নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স দল নিয়ে পরের বছরের কি প্ল্যানিং হতে পারে সেই নিয়ে তোমরা অনেক ভিডিও চেয়েছিলে, মোটামুটি সব ভিডিওই দিয়ে দিয়েছি এবং এটা আপাতত কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে পরের বছরের প্ল্যানিং এইসব নিয়ে শেষ ভিডিও হতে চলেছে। বাকি যদি কোনো সঠিক খবর আসে সেই সময় আমরা অবশ্যই কভার করব, নয়তো মোটামুটি সব টপিকে কভার করে দিয়েছিলাম। ভেবেছিলাম আর এই নিয়ে ভিডিও দেবো না, তবে তোমরা অনেকেই বলছিল অকশন স্ট্র্যাটেজি নিয়ে একটা ভিডিও বানাতে, একটা ভিডিওতেই পুরোটা আলোচনা করতে। যদিও ডিটেলে ভিডিও আমরা আগে অনেক বানিয়ে রেখেছি, তবে তাও চলো ফাইনালি একটা ভিডিওতে আলোচনা করে নেওয়া যাক। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্সের দু হাজার ছাব্বিশে কী অকশন স্ট্র্যাটেজি হওয়া উচিত সেটা নিয়ে আমরা একটু ডিটেলে আলোচনা করব। এবার অকশন স্ট্র্যাটেজি, প্লেয়ার ছেড়ে দেওয়া, প্লেয়ার কিনে আনা, কারা কারা অপশান, সেই সবের থেকে আগেও কলকাতার যেটা দরকার সেটা হচ্ছে যে ক্রিকেটিং দায়িত্বটা সামলানোর জন্য একটা সঠিক লোক দরকার। ভেঙ্কি মাইসোর যদি এমন এমন কোচ নিয়ে আসে যারা খুব বেশি কথাবার্তা বলবে না, সে যদি ক্রিকেটিং দায়িত্বগুলো সামলায়, সেখানে ভাই ভালো রেজাল্ট করা পসিবল না। এই জন্যই যখন গম্ভীর থাকে, গম্ভীর সিদ্ধান্ত নেয়, কলকাতা ভালো করে। নর্মালি নারায়ণ এবং রাসেলের মতো যদি দুটো আর কি টি টোয়েন্টির ম্যাচ উইনার অন্য কোনো টিমে থাকতো, তারা আরও অনেক বেশি আইপিএল ট্রফি জিততে পারতো। এই টাইপের দুটো লেজেন্ড টি টোয়েন্টি প্লেয়ারকে সেইভাবে কিন্তু ইউজ করতে পারেনি কলকাতা, কারণ তাদের আশেপাশে কলকাতা সেই লেভেলের টিম কখনোই বানাতে পারেনি। নতুন নতুন প্লেয়ার এনেছে, যখন তারা সেটেল হতে শুরু করেছে গুরুত্বপূর্ণ সময় ছেড়ে দিয়েছে, এটাও আমরা দেখেছি। ফলে সেই জায়গাতে ক্রিকেটিং দায়িত্বটা সামলানোর মতো একটা লোক দরকার। ভেঙ্কি মাইসোরকে শাহরুখ খান কী রোলে রাখবে সেটা অন্য কথা, বাট শাহরুখ খান যদি সিরিয়াসভাবে দেখে বুঝতে পারবে যে দলটার কোথায় প্রবলেম, এবং সেই সঙ্গে সঙ্গে একজন ভালো কোচ, একজন ভালো মেন্টর যে দলটাকে ভালো করে চালাতে পারবে। রিসোর্স থাকা আর সেই রিসোর্সকে ইউজ করার মধ্যে একটা পার্থক্য থাকে। কলকাতার এই টিমটা যেই জায়গাতে শেষ করেছে তার থেকে আরও অনেক বেটার জায়গাতে শেষ করতে পারতো যদি একটা ভালো কোচিং টিম থাকতো। এবার ক্যাপ্টেনের থেকেও আমার মনে হয় ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ তারা বেশি জরুরি আইপিএলে। ক্যাপ্টেনকে অবশ্যই একটু আর কি কঠিন সিদ্ধান্ত নিতে হয়, যেটা রাহানে নিতে পারেনি সেইভাবে, তবে তারপরও সেখানেও ম্যাচের মধ্যে দুবার স্ট্র্যাটেজিক টাইম আউট থাকে, বাইরে থেকে কোচেরা এসে প্ল্যানিং দিতে পারে সেই জায়গাতে, ব্যাটিং অর্ডার পুরোটা কোচেরা ঠিক করে। তো I think coach মেন্টরের রোলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়, যেটা বোঝা যাচ্ছে। এবং ক্যাপ্টেন কারা কারা অপশান হতে পারে সেই নিয়ে তো একটা ভিডিও আগেই দিয়েছি, কিন্তু ব্যাপার হচ্ছে যে কোচেদের মধ্যেও কারা অপশান আছে সেই নিয়ে আমরা আলোচনা করেছি। ইয়ন মর্গানের মতো কেউ অ্যাজ এ মেন্টর দারুণ অপশান হতে পারে। তোমার অ্যারন ফিঞ্চেরও দেখছিলাম স্ট্র্যাটেজি খুব ভালো, যেরকমটা বিশ্লেষণ করছিল, তারা কিন্তু অপশান হতে পারে। দেখলাম কেউ কেউ রবি শাস্ত্রীর নাম সাজেস্ট করছে অ্যাজ এ কোচ, তবে রবি শাস্ত্রীর ভাই যে টাইপের মানে কমেন্ট্রিতে কন্ট্রাক্ট আছে, সে ওই কন্ট্রাক্ট ছেড়ে কোনো দলের কোচিং করাবে বলে মনে হয় না। তবে রবি শাস্ত্রীর মতো একজন এলে যদি মর্গ্যানের মানে রবি শাস্ত্রী যদি কোচ হয়ে আসে, মর্গ্যান বা ফিঞ্চের মতো কেউ যদি মেন্টর হয়ে আসে, বা ইরফান পাঠানের মতো কেউ যদি মেন্টর হয়ে আসে, কি ব্যাপারটা হবে জানো? রবি শাস্ত্রী এলে কিন্তু ভেঙ্কি মাইসোর ক্রিকেটিং সিদ্ধান্তগুলো নিতে পারবে না, সেই সাহসটা হবে না। কিন্তু ওই টাইপের পার্সোনালিটির কাউকে ভেঙ্কি মাইসোর ওই জন্য হয়তো নিয়েও আসবে না। একমাত্র শাহরুখ খান যদি নিজে থেকে নিয়ে আসতে পারে, নিজে কথা বলে, তখনই সম্ভব।
তো এই জায়গাতে তো মেন পরিবর্তন দরকার, ক্যাপ্টেনের জায়গাতেও পরিবর্তন দরকার। বাকি প্লেয়ার সিলেকশনের কথা বললে সেখানে আমরা তো আগেই আলোচনা করেছিলাম যে KKR কিন্তু পাঁচ ছটা প্লেয়ার ছেড়েই চল্লিশ কোটি মতো টাকা কিন্তু খালি করতে পারে, যেখানে Venkatesh Iyer তেইশ কোটি পঁচাত্তর লক্ষ, Anrich Nortje ছ কোটি পঞ্চাশ লক্ষ, কুইন্টন ডিকক তিন কোটি ষাট লক্ষ। এই তিনজনকে ছাড়লেই মোটামুটি কিন্তু কলকাতা নাইট রাইডার্স চৌত্রিশ কোটি টাকা পার্স পেয়ে যাবে। বাকি গুরবাজ এবং মঈন আলী তাদের যদি ছেড়ে দেয় আরও চার কোটি টাকা পাবে, আটত্রিশ কোটি। আইপিএল এর তরফ থেকেও পাঁচ কোটি দেওয়া হবে, মানে তেতাল্লিশ কোটি আমাদের সামনেই আমরা দেখতে পাচ্ছি। বাকি স্পেন্সার জনসন বাকি সময়টায় কি করছে সেই দিকে নজর রাখতে পারে। স্পেন্সারকে তো এমনিতে ট্যালেন্টেড প্লেয়ারই মনে হয়, তবে হয়তো ডোয়েন ব্রাভো যে টাইপের প্ল্যানিংয়ে তাকে দিয়ে বল করাতে চেয়েছে সেটা শ্যুট করেনি। যদি ইন্টারন্যাশনালে ভালো করে, অন্য কোচিং স্টাফ আসে, I think স্পেন্সারের সঙ্গে কলকাতা কন্টিনিউ করতে পারে, নয়তো ভালো না করলে অবশ্যই ছেড়ে দিতে হবে। তবে সেই জায়গাতে যে বিশাল অপশান বোলার্সদের মধ্যে অ্যাভেলেবেল থাকবে বিদেশিদের মধ্যে সেটাও কিন্তু না। নান্দ্রে বার্গার থাকলে অবশ্যই কিন্তু স্পেন্সারের জায়গাতে একটা অপশান হতে পারতো। তবে যেহেতু রাজস্থান তাকে আগেই সই করিয়েছে, তাকে কিন্তু রাজস্থান রিটেন করতে পারবে। রাজস্থান যদি এক দুদিন দেরি করতো, আইপিএল বন্ধ হয়ে গিয়েছিল, তারপর কিন্তু সই করালে আর রিটেন করতে পারতো না, বাট এখন কিন্তু রিটেন করতে পারবে। তো সেই ব্যাপারগুলো থাকছে। এবার অনেকেই মঈন আলীকে নিয়ে বলবে, দেখো মঈন আলীর এজ হয়ে গিয়েছে, মঈন আলীর থেকে মাইকেল ব্রেসওয়েল টাইপের প্লেয়ারকে নিয়ে এলে সেটা অনেক বেশি আপগ্রেড হবে, যে কিন্তু ব্যাট হাতেও যথেষ্ট ইম্প্যাক্ট দিতে পারে। বাকি তোমার গুরবাজকে নিয়ে অনেকের বক্তব্য যে গুরবাজকে ছাড়া উচিত না। দেখো গুরবাজের ওপর আমারও একটা ইমোশনাল কানেকশন আছে, ভালো প্লেয়ার, তবে ইমোশনাল কানেকশনের কথা বললে Venkatesh Iyer এর ওপর তার থেকেও বেশি আছে। সে কলকাতার হয়ে অনেক ম্যাচ উইনিং ইনিংস খেলেছে, গুরবাজ কটা খেলেছে? গুরবাজের কথা বললে একটা দুটো ইনিংসের কথাই মনে পড়ে, একটা গুজরাটের এগেনস্টে ইনিংস ছিল, যে ম্যাচটাও কলকাতা জেতেনি, ওই ম্যাচটার কথাই মনে পড়ে। দেখো গুরবাজ খুব অ্যাভারেজ পারফরমেন্স দিয়েছে, খুব অ্যাভারেজ প্লেয়ার। এই টাইপের প্লেয়ারের ওপর যদি তুমি ইমোশনাল হয়ে ভাবো তাকেই রেখে দাও, সেখানে কিন্তু ভাই টিমও অ্যাভারেজই খেলবে। তোমার গুরবাজ যদি এতই ভালো প্লেয়ার হয়, তাকে টিমেরা কেন ফার্স্ট চয়েস খেলায় না, KKR কেন খেলায় না? আগের বছর ফিল সল্ট ফার্স্ট চয়েস ছিল, এই বছর কুইন্টন ডিকক তার আগে ফার্স্ট চয়েস ছিল। তো কলকাতা যেটা রিকোয়ারমেন্ট, যে টাইপের স্টার্ট রিটেনে দরকার, সেই অনুযায়ী দেখতে গেলে গুরবাজ একজন অ্যাভারেজ প্লেয়ার এবং সেই জায়গাতে কলকাতার আপগ্রেড দরকার, এমন একটা প্লেয়ার দরকার যে সল্টের মতো ইম্প্যাক্ট দিতে পারবে। এবার অনেকের এরকমও বক্তব্য দেখছিলাম যে লাস্ট ইয়ার যখন সল্ট চলে গেল প্লে অফসে, গুরবাজ তো ভালো খেলে জিতিয়েছে। তো দেখো ওখানে মেনলি কলকাতার বোলাররা কলকাতাকে জিতিয়েছে এবং গুরবাজের ইনিংসগুলো কত একটা আটত্রিশ উনচল্লিশ মতো ছিল আর একটা বোধহয় তিরিশের কম ছিল। ওই টাইপের অ্যাভারেজ ইনিংসকে হাইপ করার মানে হয় না। তুমি ওপেনারদের থেকে সত্তর আশি একশো রানের ইনিংস চাইবে, যেটা বাকি টিমেরা করছে, কলকাতা সেটা পারছে না বলেই কলকাতার এত খারাপ অবস্থা। এমন একটা প্লেয়ার চাই যে তোমাকে মানে নিজের দমে দু থেকে তিনটে ম্যাচ সিজনে জিতিয়ে দেবে, বিদেশি ওপেনিং ব্যাটসম্যান, সেই টাইপের প্লেয়ার দরকার। সেটা কি গুরবাজ এতগুলো যে সুযোগ পেয়েছে জেতাতে পেরেছে? আমার তো মনে হয় না। ইমোশনাল কানেকশন আছে, বাট দু কোটি টাকা দিয়ে গুরবাজকে ব্যাকআপ উইকেট কিপার রেখে দেওয়াটা হয়তো খুব একটা ভালো সিদ্ধান্ত না। তো সেখানে কিন্তু কলকাতার সামনে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি টাকা নিয়ে যাওয়ার মতো অপশান থাকছে। এবার অনেকে রাসেলের ব্যাপারেও বলতে পারো, তাকে ছেড়ে দিলেও আঠেরো কোটি পাওয়া যাবে, বাট আমার মনে হয় রাসেলের সঙ্গে কলকাতা আরও একটা বছর কন্টিনিউ করবে এবং রাসেলকে সেইভাবে ইউজ করতে পারেনি যেইভাবে ইউজ করা দরকার ছিল।
এবং এই মুহূর্তে রাসেলের কোয়ালিটির প্লেয়ার আর একটা পাওয়া একটু শক্ত ব্যাপার। ক্যামেরন গ্রিনকে পেয়ে গেলে তার উপর যদি ভরসা করতে পারে, তার দু হাজার সাতাশের আগে রাসেলকে সেখানে রিলিজ করার কথা ভাবতে পারে। পরের বছর I think Russell থাকবে। এবার ম্যানেজমেন্ট ভালো হলে কিন্তু ভালো ভালো প্লেয়ার আনাও সম্ভব। যেরকম তোমার দু হাজার তেইশ মিনি অকশনের আগে শার্দুল ঠাকুর আর লকি ফার্গুসনকেই কুড়ি কোটি টাকা দিয়ে নিয়ে চলে এসেছিল ট্রেড করে এই চন্দ্রকান্ত পণ্ডিতের ম্যানেজমেন্ট, যেখানে শার্দুল ঠাকুরকে ইউজ করছিল অ্যাজ এ ব্যাটার, লকি ফার্গুসনকে এই বছর যেরকম Anrich Nortje কে এক দুটো ম্যাচ দিয়েছিল, ওরকম এক দুটো ম্যাচ দিয়েছিল। ওই টাইপের ম্যানেজমেন্ট হলে কিছু করার নেই, যেখানে ওই অকশনে তোমার নিকোলাস পুরান, হেনরিক ক্লাসেনের মতো প্লেয়াররা অ্যাভেলেবেল ছিল। তো এবার কলকাতা এই টাকাটা ফ্রি করে নিয়ে যেতে পারলে অকশানে অনেকগুলো অপশান অ্যাভেলেবেল থাকবে। এবার যদি জয়সওয়ালের মতো প্লেয়ার তাকে যদি কোনোভাবে ট্রেড করে আনা যায় সেটা তো অন্য কথা, বাট আমরা সেই পসিবিলিটিটা আপাতত আলোচনা করছি না। তবে আমার মনে হয় বেশি কিছু না, কলকাতার চার থেকে পাঁচটা জায়গায় প্লেয়ার তোলার দরকার। একটা হচ্ছে যে তোমার যদি কলকাতা বেন ডাকেটের মতো একটা ওপেনার তুলতে পারে আর মিচেল স্টার্কের মতো একটা ফাস্ট বোলার অ্যাভেলেবেল থাকে তাকে তুলতে পারে, সেটা হয়তো পঁচিশ কোটি টাকার মধ্যে হয়ে যেতে পারে। Ben Duckett তো অকশানে আনসোল্ড গিয়েছিল, মিনি অকশানে কীভাবে আর কি টিমের অ্যাপ্রোচ করে সেটা দেখতে হবে। অথবা ক্যামেরন গ্রিনের মতো একটা প্রপার অলরাউন্ডার যদি ওই চব্বিশ পঁচিশ কোটি টাকা দিয়ে তুলতে পারে, ভালো অপশান কিন্তু হতে পারে। বাকিদের মধ্যে বলতে গেলে Ben Duckett উইকেট কিপিং করলে তো ভালো কথা, নয়তো Jamie Smith আছে উইকেট কিপার ব্যাটসম্যান একটা অপশান হতে পারে। আমার মনে হয় বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান একজনই তোলা উচিত। এবার Jamie Smith এমন একটা প্লেয়ার যে ওপেনও করতে পারে, তিনেও খেলতে পারে, পাঁচেও খেলতে পারে, ছয়েও খেলতে পারে, মানে তাকে তুমি টিমের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু নিজের একটা পজিশনে খেলাতে পারবে। বাকি যদি টম ব্যান্টন, ফিন অ্যালেন বা ওই তোমার কি বলে টিম সাইফার টাইপের প্লেয়ারের জন্য যাও, তাদেরকে ওপেনিংয়েই খেলাতে হবে, তাদের ওপেনিংয়েই কিন্তু স্ট্যাটিস্টিক্স ভালো। বাট আমার মনে হয় Jamie Smith অনেক বেশি ট্যালেন্টেড প্লেয়ার, সেখানে যদি ডিককের জায়গায় Ben Duckett এবং তোমার গুরবাজের জায়গায় Jamie Smith আসে, সেটা কিন্তু আপগ্রেড হবে ইডেনের পিচ অনুযায়ী দেখতে গেলে। বাকি ক্যামেরন গ্রিনের মতো প্লেয়ার চলে এলে তো কোনো কথাই নেই। তো পার্সোনালি আমি ক্যামেরন গ্রিনকে খুব হাইলি রেট করি আর KKR দেখতে চাই, কারণ বয়স কম, দশ বছরের ভালো রকম ক্রিকেট তার মধ্যে পড়ে আছে এবং ব্যাপারটা হচ্ছে তুমি তোমার টিমের রিকোয়ারমেন্ট অনুযায়ী তাকেও ইউজ করতে পারো। ক্যামেরন গ্রিনকে দিয়ে যদি ওপেন করায় KKR, গত বছর সল্ট যেরকম ইম্প্যাক্ট দিয়েছিল তার থেকেও বেশি ইম্প্যাক্ট কিন্তু ক্যামেরন গ্রিন দিতে পারে। তার সঙ্গে ইজিলি কিন্তু যে কোনো ম্যাচে চার ওভারের বোলিং দিতে পারে। তো সেখানে Cameron Green, Andre Russell, Sunil Narine এই তিনজনের বোলিংয়ের উপর ভরসা করে KKR বাকিটা অল ইন্ডিয়ান বোলিং অ্যাটাক নিয়ে গিয়ে আরেকজন বিদেশি ব্যাটসম্যান বা বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যানও সেক্ষেত্রে খেলাতে পারে। যেমন যদি কোনো বিদেশি মিডিল অর্ডার ব্যাটসম্যান নিয়ে আসে সেখানে ক্যামেরন গ্রিন ওপেন করতে পারে, বা বিদেশি opening batsman, wicket keeper batsman যদি টিম সাইফার্টের মতো কাউকে টার্গেট করে বা টম ব্যান্টনের মতো কাউকে, সেখানে ক্যামেরন গ্রিনকে কিন্তু চারেও খেলানো যেতে পারে। মিডিল ওভারে যে একটা কলকাতা নাইট রাইডার্সের ওই বিগ হিটারের আমরা অভাব মিস করছিলাম, সেটাও কিন্তু ক্যামেরন গ্রিন হতে পারে। মানে যে কোনো জায়গাতে অপশান দিয়ে দেবে, টিমের কাছে কিন্তু অপশান অনেক বাড়িয়ে দেবে, টিমের মধ্যে ফ্লেক্সিবিলিটি অনেক বাড়িয়ে দিতে পারে ক্যামেরন গ্রিনের মতো একটা প্লেয়ার। তবে যদি অপশানে ক্যামেরন গ্রিনও অ্যাভেলেবেল থাকে, মিচেল স্টার্কও অ্যাভেলেবেল থাকে, দুজনকে একসাথে তোলা সম্ভব না, সেক্ষেত্রে যে কোনো একজনকে হয়তো KKR তুলতে পারবে। এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু কলকাতা যেটা করতে পারে সেটা হচ্ছে একজন ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানকে তুলতে পারে, যেখানে কার্তিক শর্মা একটা খুব ভালো অপশান হতে পারে। বাকি হার্ভিক দেশাইয়ের মতো একটা প্লেয়ার আছে, সেই টাইপের কিন্তু অপশান তুলে রাখতে পারে, যাতে আর কি কলকাতা নাইট রাইডার্সকে বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান খেলাতেই হবে সেই ব্যাপারটা না থাকে। আর ইন্ডিয়ান বোলারদের কথা বললে যদি আরেকজন ইন্ডিয়ান ফাস্ট বোলার তোলা যায়, তুলতেই হবে, উমরান থাকুক, বৈভব থাকুক, হর্ষিত থাকুক, তার সঙ্গে সঙ্গে আরেকটা ভালো ইন্ডিয়ান ফাস্ট বোলারের অপশান লাগবে, যে আর কি নতুন বলটা করতে পারবে বা ডেথে বল করতে পারবে, সেই টাইপের একটা অপশান। কারণ ইন্ডিয়ান ফাস্ট বোলিংয়ে চার থেকে পাঁচটা অপশান রাখতেই হবে, যে কোনো কারোর যে কোনো দিন ইঞ্জুরি লাগতেই পারে। বাকি ভেঙ্কটেশকে যদি ছাড়ে আর বাইব্যাক না করে, সেক্ষেত্রে যদি নীতিশ রানার মতো একটা অপশান পাওয়া যায় অপশানে ব্যাটসম্যান হিসেবে ইন্ডিয়ানদের মধ্যে তাকে ট্রাই করতে পারে। আরিয়া দেশাই বলে একটা প্লেয়ার ছিল যে কলকাতাতে আগে ছিল, সেই টাইপের কাউকে কম দামে পেলে ব্যাকআপ হিসেবে নিয়ে আসতে পারে। অপশান কিন্তু বাড়িয়ে রাখতে হবে, সব জায়গাতে একটা দুটো করে এক্সট্রা অপশান রাখতে পারে। যেমন আমি ভাবছিলাম যদি এই ইয়ার বৈভব অথবা হর্ষিতের মধ্যে কেউ ইনজিয়ার্ড হয়ে যেত, ভারতীয় বোলিং অপশান এত কম ছিল যে যে কোনো সময় KKR কিন্তু কেস খেয়ে যেতে পারতো সেই জায়গাতে। বাকি বিদেশি বোলার্সদের কথা বললে সেই লেভেলের তো অপশান অ্যাভেলেবেল নেই, তবে যদি স্টার্কের মতো কেউ অ্যাভেলেবেল না থাকে, ম্যাট হেনরি একটা অপশান হতে পারে। উইলিয়াম ওরুককে তো ইনকনসিস্টেন্ট লাগলো, দেখা যাক বাকি সময়টাই কীরকম করে। নবীনুল হক আর একটা অপশান হতে পারে। আর বাকি বিদেশি বোলারদের কথা বললে যেমন নাথান এলিস সিএসকেতে সুযোগ পাবে না, পাথিরানাই সেখানে প্রথম চয়েস। ইনকেস যদি আর কি ট্রেড করা যায় ওই টাইপের বোলারও কিন্তু ভালো হতে পারে, বিশেষ করে ডেথ ওভার স্পেশালিস্ট কলকাতার জন্য কিন্তু একটা আদর্শ অপশান হতে পারে যদি ট্রেড করে আনতে পারে সেই ক্ষেত্রে। আর দেন তারপর হাতে টাকা থাকলে নীতিশ রানার মতো প্লেয়ার যদি অপশানে অ্যাভেলেবেল থাকে, বা Venkatesh Iyer কে নিয়ে যদি প্ল্যানিং করে তাকে ছেড়ে দিয়ে দশ বারো কোটিতে যদি পাওয়া যায় সেই টাকায় নিয়ে নেবে, সেই প্লেয়ারগুলোকেও তুলে নেওয়া যেতে পারে। ইভেন আমার মনে হয় যদি কলকাতা নাইট রাইডার্স এই টাইপের একটা প্লেইং ইলেভেন বানায়, যেখানে Angkrish Raghuvanshi, Ben Duckett open, তিনে Cameron গ্রিন, চার নম্বরে একজন ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান, পাঁচ ছয় সাত রিঙ্কু রাসেল রমনদীপ। তবে অবভিয়াসলি টপ থ্রি ভালো স্টার্ট দিলে রিঙ্কু আর রাসেলের এন্ট্রি পয়েন্টটা আগে হবে। দেন সুনীল নারায়ণ, হর্ষিত রানা, বৈভব আরোরা, বরুণ চক্রবর্তী এবং তার সঙ্গে আরও একজন ইন্ডিয়ান ফাস্ট বোলার উমরান মালিকের মতো কেউ, বা পিচ অনুযায়ী অনুকূল রয়ের মতো কাউকে খেলাতে যেতে পারে। এটা অনেক ব্যালেন্স প্লেইং ইলেভেন, ইডেনের মতো পিচের কথা মাথায় রেখে কিন্তু কলকাতার জন্য হতে পারে। আর যদি ইনকেস বেন ডাকেটের মতো প্লেয়ার উইকেট কিপিং করে বা কলকাতা জেমি স্মিথের মতো একটা প্লেয়ারকে নিয়ে আসে, সেখানে কিন্তু রাহানেকে রেখে রাহানের সঙ্গেও কলকাতা ওপেন করতে পারে। রাহানের সঙ্গে Ben Duckett ওপেন, যদি Ben Duckett উইকেট কিপিং করে, বা স্ল্যাশ জেমি স্মিথের অপশানটাও রেখে দিচ্ছি। দেন তিনে অঙ্ক্রিস রঘুবংশী, চারে Cameron গ্রিন। আর যদি তোমার জেমি স্মিথকে খেলায় এটাও হতে পারে, রাহানের সঙ্গে Cameron গ্রিন ওপেন, তিনেও অঙ্ক্রিস রঘুবংশী, চারে Jamie Smith, সেটাও করা যেতে পারে। দেন পাঁচ ছয় সাত Rinku Russell Ramandeep, then bowling attack. এগুলো কিন্তু ভালো লাইন আপ হবে। কলকাতার মেন সমস্যা হয়ে গিয়েছে ব্যাটিংয়ে, এবং ব্যাটিংয়ে যদি ওই টাইপের দুটো ইম্প্যাক্ট বিদেশি ব্যাটসম্যান নিয়ে আসতে পারে সেটা অনেক বেটার। আর যদি ইনকেস কলকাতা নাইট রাইডার্সের ভাবনা চিন্তা একটু অন্যরকম হয়, ক্যামেরন গ্রিনের জন্য না যেতে চায়, সেখানে কিন্তু এই লাইন আপগুলোও খারাপ না। যদি Angkrish Raghuvanshi Ben Duckett open করে, দেন তিন নম্বরে তোমার নীতিশ রানা স্ল্যাশ Venkatesh Iyer, যদি এদের মধ্যে কাউকে আবার অপশান থেকে বাইব্যাক করে, দেন চারে ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান, পাঁচ ছয় সাত রিঙ্কু রাসেল রমনদীপ, দেন আট নম্বরে তোমার সুনীল নারায়ণ, ন নম্বরে Mitchell Starc, তার মতো কেউ অ্যাভেলেবেল থাকলে তখনই আমি এই টাইপের একটা লাইন আপের সঙ্গে যেতে চাইবো, নয়তো ক্যামেরন গ্রিনের জন্য আমার মনে হয় পুরোপুরি কলকাতা যাওয়া উচিত।
দেন দশ নম্বরে হর্ষিত রানা, এগারোয় বরুণ চক্রবর্তী, বারো তোমার বৈভব অরোরা। এটাও কিন্তু একটা ভালো লাইন আপ হতে পারে কলকাতা নাইট রাইডার্সের কথা মাথায় রেখে। আর যদি ইনকেস যেটা বললাম যে Ben ডাকেটের মতো কেউ যদি উইকেট কিপিং করে, সেখানে রাহানের সঙ্গে ওপেন করা যেতে পারে আঙ্ক্রিসকে তিনে রেখে। চার নম্বরে সেক্ষেত্রে নীতিশ রানার মতো কাউকে একটা আমি প্রেফার করবো যে স্পিনটা ভালো খেলতে পারে এবং দরকার অনুযায়ী তোমার রিঙ্কু সিং অথবা আন্দ্রে রাসেলদের ব্যাটিং অর্ডারটাও ওপরে আসবে। তো অনেক ইজিলি অকশন থেকে এই লাইন আপটা বানানো সম্ভব, কোনো জটিল ব্যাপার না। অকশানে যে সমস্ত প্লেয়াররা অ্যাভেলেবেল থাকবে তাদের মধ্যে থেকেই বললাম, এবং সেই জায়গাতে কিন্তু এটা করা সম্ভব। আর যদি একটা ভালো কোচিং স্টাফ থাকে এই দলটা নিয়ে অনেক ভালো রেজাল্টও করা সম্ভব। But Kolkata Knight Riders management তো আমরা যেরকম ভাবি তারা করে আর এক রকম। তবে যদি সেখানে একটা ভালো ক্রিকেটিং ব্রেন কাউকে নিয়ে আসে, সে যদি সিদ্ধান্ত নেয়, অবশ্যই কিন্তু কলকাতা এই টাইপের দল বানাতে পারে। আমার মনে হয় অকশন স্ট্র্যাটেজি এই টাইপেরই হতে পারে। বাকি আরও বেশ কিছু ডোমেস্টিক ট্যালেন্টের দিকে নজর রাখতে হবে। একটা দুটো ডোমেস্টিক ভালো ব্যাটসম্যান, স্পিনার বা ইন্ডিয়ান ফাস্ট বোলার কিন্তু তুলতে পারলে আরও ভালো হয়। যেমন প্রিয়াংশ আরিয়ার মতো প্লেয়ারকে আমরা দেখছি, ডোমেস্টিক ট্যালেন্ট কত ভালো খেলছে বলো। তো সেই টাইপের কিন্তু ট্যালেন্ট তুলতে হবে, যেটা চান্দু পণ্ডিতরা একদমই করতে পারেনি। তো হোপফুলি পরের বছর অকশানে অভিষেক নায়ার থাকাতে আমরা সেটা দেখতে পাবো। বাকি তোমাদের মতামত জানিও যে এই টাইপের লাইন আপ নিয়ে তোমাদের কি মতামত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।